আছে। আমাকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকেরা কায়েস পা নামে ডাকতেন, কায়েস পা। তো আমি এটা বলতে চাইনি, আমি আসলে এই জিনিসটা আমি লুকায় রাখছিলাম বা আমি স্বীকার আসতে চাচ্ছিলাম, স্যার কিভাবে যেন এটা বের করে ফেলছে। তো তো প্রথম যে চর্যা সেটা হলো পটমঞ্জুরির রাগে লেখা। পটমঞ্জুরি রাগ অনেক টেলিভিশনে আমি সাক্ষাৎকারে বলেছি যে আমি তো রাগ ধরতে পারিনি এবং আমি এমন পণ্ডিত মানে শিক্ষককে খুঁজে পাইনি যে আমাকে রাগ বোঝাবে। এটা সরাসরি টেলিভিশনে বলছি, এতে করে আমার অনেক বিজ্ঞ স্যাররাও কিন্তু জানে যে জাকির কিন্তু সরাসরি বলছে। তো হ্যাঁ, সত্যিকার অর্থেই এই যে রাগ ধরবে বাংলাদেশে এরকম লোক নাই। চর্যার যে সেই রাগ, পটমঞ্জির বলেন, গবরা রাগ বলেন, গরোয়া রাগ বলেন, বা যে রাগটা বলেন, আখ্যান মঞ্জির বলেন, রাগ কিন্তু ধরার মতো এখন লোক নাই যে রাগ কোন রাগে এটা মানে গীত হয়েছে। তা আমি আমার মতো করে গায়কী সুরেও গাইতে পারি, আমি সাধারণত কবিতার আকারেও বলতে পারি। কা তরুবর পাঞ্চমী ডাল, চঞ্চল চিয়ে পৈঠ কাল, দীর্ঘ মহাসহ পরিমাণ, লুই ভনয় গুরু পুছিও জানো, সল সমাহিহ কাহি করিয়য়, সুখ দুঃখেতে বিচিত্র মরিয়য়, আরিয় ছান্দ বান্ধ করণ কপটে রাস, শোনো পতিনি লাহরে বাস, ভনয় লুই আমহে ঝানে দিঠা, ধমন চবন বেনি পিণ্ডি বৈঠা। আমি লুইপার একটা কবিতা, এটা লুইপার লেখা। এখন এখানেও একটা বিষয় আছে, লুইপা আমাদের আদি কবি নাকি শবরপা আমাদের আদি কবি? এই যে এই যে একান্নটা পদ, আমি যদি জাস্ট টেকটা উল্টায় দিই তাহলে তো শবরপা চলে আসে। এক নম্বরে যদি আমরা সে বইয়ের তো প্রথম পেজ নাই, শেষ পেজ নাই, আমি যদি জাস্ট উল্টে দিই তাহলে শবরপাটা তো প্রথমে চলে আসে। আমার দাদু সহ অন্যান্য যারা ভাষাতাত্ত্বিক সবাই, ডক্টর শহীদুল্লাহ সহ সবাই বলছেন শবরপাই রাইট, কিন্তু এই যে কলকাতার সনতি কুমার চট্টোপাধ্যায়, সুকুমার সেন, তারপর অতীন্দ্র মজুমদার, এরা কিন্তু নিয়ে গেছেন যে লুইপার দিকে। আমি লুইপার পদ বিশ্লেষণ করে যেটা দেখেছি একই আছে এবং আঠাশে আছে। তো তাহলে এই এটা তো অনেক ডিউরেশনের ব্যাপার। অনেক চর্যাপদ কিন্তু একদিন লিখিত হয়নি, ধারণা করা হয় ছয়শো পঞ্চাশ বা সাতশো থেকে শুরু করে চোদ্দশো পর্যন্ত, বারোশো পঞ্চাশ যদি আমাদের প্রাচীন যুগ শেষ হচ্ছে, কিন্তু ধারণা করা হচ্ছে চোদ্দশো চোদ্দ শতকের দিকেও চর্যাপদ লিখিত হয়েছে। তাহলে এই যে বিশাল একটা ব্যাপার, এক মানে এক বছর এই শতবর্ষের এটা হয় নাই, শত শত বর্ষের চর্যাপদ। চর্যাপদ আমাদের কিন্তু একক কোনো কবির রচনা নয়। লারি ডুবরির পদ পাওয়া যায়নি। লারি ডুবরিকে যদি আমরা মানে কালেকশনের মধ্যে ধরি তাহলে পঁচিশটা পঁচিশ জন কবি, মতান্তরে চব্বিশ জন, আমরা তেইশ জন কবির পদ পেয়েছি, বাকি দুজন কিন্তু আমরা পাইনি। এই জায়গাগুলো আসলে আলোচনার বিষয়, গবেষণার বিষয়, মানে হুটহাট করে আসে মানে ক্লাস মানে বলাটা একটু মানে আমি আনইজি ফিল করছি, কারণ আমার এই একটা কথাই মানে রেকর্ড হয়ে যাবে। চর্যাপদের উপরে আমি এতটাই পড়াশোনা একসময় করেছি যে স্যাররা মনে করছে যে আমি মানে পাশ করে বেরিয়ে হয়ে আসতে পারবো না ইউনিভার্সিটি থেকে, এরকম একটা সিচুয়েশন ছিল। তো আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা আবৃত্তি করতে চাই।
নির্ঝরের স্বপ্নভঙ্গ, রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিল প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। এতাই হোতাই পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরে তুলিয়া আঘাতের পর আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া কুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ করিয়াছে ভোর। ওরে কি যেন কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একই কারাগার ঘর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। Thank you. দুটো লাইন একটু মিস্টেক হয়ে গেছে, একটা হলো শিকড় হইতে শিকড়ে ছুটিব, ভূধর হইতে।